আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অস্ট্রেলিয়ার গভীর জঙ্গলে কাঙ্গারুদের সঙ্গে রাত কাটানোর অভিজ্ঞতা। কতটা ভয়ঙ্কর ছিল সেই রাত, দেখতে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত। আমাদের আজকের যাত্রা শুরুটা হচ্ছে সিডনি থেকে। হাইওয়ের লম্বা ট্রাকগুলোকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলেছি। পথে এক জায়গায় রাস্তা মেরামতির কাজ হচ্ছিল বলে কিছুক্ষণ ট্রাফিকে দাঁড়াতে হলো। রাস্তার দুই পাশে ছড়িয়ে আছে অস্ট্রেলিয়ার মুক্ত প্রকৃতি। এ যেন এক অন্য রকমের অনুভূতি। শহরের ব্যস্ততা থেকে দূরে আমরা যাচ্ছি একেবারে প্রকৃতির কোলে।
আমরা অলরেডি ন্যাশনাল পার্কের ভেতরে ঢুকে গেছি। তো আমাদের কোড দিতে হয়নি, কারণ অলরেডি কেউ মনে হয় একটু আগে গেছে, তো গেট অলরেডি খোলা ছিল। 1 কিলোমিটার যাওয়ার পরে আমরা যে এন্ট্রি পাস ওটা করবো। দেখুন একবার চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
এই ন্যাশনাল পার্ক সিডনি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে। আর এখানে পাবেন আপনি অস্ট্রেলিয়ার বন্যপ্রাণী, ঘন বন আর শান্ত লেক।
তো ফাইনালি আমরা চলে এসেছি পার্কে। আর দেখুন একবার চারিদিকের অবস্থাটা। তো এখানে প্রত্যেক দিন এই পার্কের গেট এন্ট্রি পাস হচ্ছে $8। যেহেতু আমরা এখানে ওভারনাইট স্টে করব, সেই জন্য আমাদের আজকের আর কালকের। তো এটা হচ্ছে কাটাই ক্যাম্প গ্রাউন্ড।
স্থানীয় অস্ট্রেলিয়ান আদিবাসীরা বিশ্বাস করেন এই এলাকায় প্রকৃতির বিশেষ আশীর্বাদ আছে।
ফাইনালি আমরা চলে এসেছি পার্কের ভেতরে। তো আমরা এই জায়গাটা চুজ করেছি। It's mind blowing. এক ফোঁটা কোনো আওয়াজ নেই, কিছু নেই।
ক্যাম্প সাইটে পৌঁছে টেন্ট খাটানো আর সরঞ্জাম গোছানোর প্রস্তুতি। ক্যাম্পিংয়ের আসল মজা এখনই শুরু। শহর থেকে অনেক দূরে প্রকৃতির কোলে রাত কাটানোর প্রস্তুতি। নিজের হাতে গড়ে তোলা এই টেন্টটি হলো আজকে রাতের আশ্রয়।
মোটামুটি মনে হচ্ছে যে এবার ক্যাম্পিং হচ্ছে, কারণ অলরেডি আমাদের ক্যাম্প খাটানো হয়ে গেছে। এবার এটা হচ্ছে আমাদের বেডরুম অ্যাকচুয়ালি, আর এদিকে হচ্ছে কিচেনটা আপনাদের দেখাই। এখানে রান্নার তোড়জোড় হচ্ছে, আপাতত উনুন সেট করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বিউটেনের ওভেন।
টেন্ট খাটানো হলো, রান্নার জিনিসপত্রও সাজানো হলো, আর তৈরি হলো আমাদের ছোট্ট অস্থায়ী বাড়ি।
আমাদের কিচেন মোটামুটি সেট হয়ে গেছে, এবার রান্না বান্নার টাইম। এর আগে আমি লাইফে কোনোদিন এরমভাবে রান্না করিনি। ক্যাম্পিং ফার্স্ট টাইম অভিজ্ঞতা, আপাতত অভিজ্ঞতা দারুণ। আর চারিদিকে একবার দেখুন, আপনাদের দেখাই। এরম একটা সুন্দর পরিবেশে আমাদের ক্যাম্প আমরা আজকে খাটিয়েছি এখানে। এখানে অনেক লোক আশেপাশে, অনেকেও ক্যাম্পিং করছে এখানে। দূর থেকে ঠিক এরকম দেখতে লাগছে। একটা বড় গাছ আছে এখানে, তার নিচে আমরা ক্যাম্পিংটা করছি। যে এয়ার ম্যাট্রেসটা আছে ওটাকে এখন ইনফ্লেট করা হচ্ছে। তো রান্না বান্না করা যাক। 6খানা ল্যাম্পের পিস আছে।
তো সঙ্গে আছে আমাদের দুখানা দুখানা পমফ্রেট মাছ, এগুলো হচ্ছে ডিনারের জন্য।
Like a kangaroo, rabbit,
full marination চলছে কিন্তু এখানে জোর কদমে। আশেপাশে যারা ক্যাম্পিং করছে এখানে সবাই দেখছি নয় কাঠ কাটছে, দোলনা সেট করছে, মাদুর টাইপের পেতে তার মধ্যে বই পড়ছে। বাঙালি ক্যাম্পিং করবে মানে আর কোনো কিছু নেই, শুধু খাওয়া। এখানে হচ্ছে ঝালমুড়ি, এখানে হচ্ছে ল্যাম্ব কাবাব।
lamb kebab.
Try করি হতো না।
লাঞ্চের পরে একটু জিরিয়ে নেওয়ার পালা, প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্যকে অনুভব করার পালা।
এই জায়গাটা হচ্ছে রান্না করার জন্য। এখানে প্রেস করে দিলে এটা গরম হয়ে যাবে, তারপরে এখানে মাছ মাংস যা দেবেন দিয়ে রান্না করে নেবেন। এখানে একটা টেবিল আছে, এখানে অনেক লোক এখানে ক্যাম্পিং করছে। এখানে দেখাই আপনাদের বাথরুমগুলো ঠিক কীরকম এখানকার। এ দেখুন, একদম ঝকঝকে চকচকে, দেখলেই মনে হবে না ক্যাম্পিং গ্রাউন্ডে আছি, নেচারের মাঝখানে। এ দেখুন হচ্ছে শাওয়ারের জায়গা, এখানে আপনি শাওয়ার নিতে পারবেন। পুশ করে দিলে হট শাওয়ার নেওয়া যায় অ্যাকচুয়ালি। বাপরে।
খাওয়া শেষ করে একটু ঘুরতেই দেখা মিলল অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণীর ক্যাঙ্গারুদের।
বাথরুমের কাছে এসেছিলাম, আর দেখুন একবার কিরকম অবস্থা, চারিদিকে ভর্তি কাঙ্গারু।
অস্ট্রেলিয়া এসে প্রকৃতির মাঝে এই প্রাণীগুলিকে কাছ থেকে দেখা এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। পৃথিবীর আর কোনো দেশে এদের এমনভাবে দেখতে পাওয়া যায় না। প্রায় 2 মিলিয়নের বেশি ক্যাঙ্গারু এই দেশে আছে। এরা মাটিতে ঘাস খায়, আর এদের লাফিয়ে চলার গতি কিন্তু প্রায় 60 কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাচ্চা কাঙ্গারু মায়ের থলিতে লুকিয়ে থাকে 6 মাসেরও বেশি সময় ধরে। এই ন্যাশনাল পার্কের মতো খোলা প্রাকৃতিক পরিবেশে এদেরকে দেখে সত্যিই মনে হচ্ছে যেন আমরা এক ভিন্ন অভিজ্ঞতার সাক্ষী, যেন প্রকৃতির সঙ্গে একেবারে মিশে যাচ্ছি।
তো আমরা যেখানটায় ক্যাম্প করছি এটার নাম হচ্ছে cattai national park, reserve ফরেস্টের ভেতরে। আমি যেটা বুক করেছি এক রাতের জন্য, তার জন্য আমি পে করছি হচ্ছে $25। গেট পাসের জন্য পার ডে $8 করে লাগে। তো যেহেতু আমাদের ওভারনাইট ক্যাম্পিং করছি সেই জন্য এখানে লাগছে হচ্ছে $16। সো টোটাল হচ্ছে 25 প্লাস 16, এই হচ্ছে ক্যাম্পিংয়ের খরচা। আর বাকি এই পুরো জায়গাটা হচ্ছে যেখানে খুশি আপনারা ক্যাম্পিং করতে পারেন। খাবার দাবার যদি কোনো কিছু ওয়াশ করতে হয় সেগুলো এখানে করা যায়। আছে এখানে সব জায়গায় কেউ না কেউ ক্যাম্পিং করছে, সেগুলো লেখা আছে, যেমন কোনো অ্যাম্পলিফাইড মিউজিক বা চেনস বা এরকম। তাছাড়া ফায়ার যেগুলো আছে সেগুলো নির্দিষ্ট জায়গায় শুধুমাত্র ফায়ার করা যায়, বাকি এমন নয় যে যেখানে খুশি ফায়ার করা যাবে।
আর এরপর অল্প কিছু গাছের ডাল কুড়িয়ে ক্যাম্পে ফিরে দেখি
হেজেল ওখানে কুড়াচ্ছে, আর এখানে দেখুন ফিরে এসে দেখি এই দুজন মহাপুরুষ এখানে এসে বসে আছে, ঘাস খেতে ব্যস্ত।
আর ঠিক এই মুহূর্তে এখন সানসেট হচ্ছে। এই পিছন দিকে দেখতে পাবেন একটু আলো টাইপের আছে।
রাতের অন্ধকার নামার আগে সেরে ফেলতে হবে রাতের রান্না, সকালে সেই ম্যারিনেট করা মাছ।
অলরেডি লাইট এখানে অন হয়ে গেছে, তো আমি জানতাম না এখানে লাইট থাকবে। আমি ভেবেছিলাম হয়তো খালি বাথরুমে লাইট থাকবে, তো কিচেনেও লাইট আছে। আর আমাদের ক্যাম্প একদম কাছেই, তো খুব একটা অসুবিধা হবে না। তো আমরা এই দুটো ইউজ করছি, একটা হচ্ছে এইটা ডিনার। মেনুতে আছে হচ্ছে মাছ আর ভাত, গ্রিল পমফ্রেট আর রাইস। খাওয়া যাক।
অন্ধকারে চারপাশে জঙ্গলের নীরবতা আর মাঝখানে আমাদের আগুনের আলো,
I hope it's cooked.
আগুনের উষ্ণতা।
এত কষ্ট করে রান্না করা আর খেতে বেশিক্ষণ লাগে না। পমফ্রেটে খুব ভালো টেস্ট ছিল। এবার রাতের গোছ গাছের পালা। আমি গেছিলাম এখন হাত ধুতে, আর বাইরের অবস্থাটা একবার দেখুন। টর্চ না জ্বাললে ওইখানে হচ্ছে আমাদের ক্যাম্প, বাকি চারিদিকে পুরো পিচ ব্ল্যাক ডার্ক, একটা কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। এরকম যদি ক্যাম্পিংয়ের ভিডিও আরও দেখতে চান তাহলে প্লিজ নিচে কমেন্টে লিখে জানাবেন। এই মুহূর্তে যে অনুভূতি আমাদের হচ্ছে, এই অনুভূতি কিন্তু কোনো 5 স্টার হোটেলেও পাওয়া যায় না। চারিদিকে পাখি ডেকে বেড়াচ্ছে, প্রচুর পাখি ডাকছে, একটু ভয় ভয়ও লাগছে। একটু আগে দেখলাম একটা ভাম টাইপের সামথিং গাছের উপরে হু হু করে উঠছিল, তো একটু ভয় ভয় লাগছিল। পুরো মনে হচ্ছে সানডে সাসপেন্সের গল্প যেমন শুনেছিলাম সেইরকম টাইপের অনুভূতি। ক্যাম্পিংয়ের আজকে রাত্রে এখানেই শেষ। একবার দেখিয়ে দিই, এই দেখুন আমাদের ভেতরের ক্যাম্পিংয়ের সেট আপটা।
1, 2.
অনেক লাইট, এখানে একটা লাইট। চলুন গুড নাইট, কালকে সকালবেলা দেখা হবে, বাই।
দুটো দুটো ক্যাঙ্গারু ক্যাম্পের বাইরে। এরম অভিজ্ঞতা লাইফে আমার কোনোদিন হয়নি। এই যে দেখুন, জাস্ট ক্যাম্পের বাইরে বেরিয়েছি আর এখানে পুরো ক্যাঙ্গারু ছড়াছড়ি। এইখানে আমরা ক্যাম্প করেছি, আর ঠিক এইখানে সকালবেলা ওঠার পরে দেখছি এত ক্যাঙ্গারু। অসাধারণ, জাস্ট অসাধারণ। এত সুন্দর জায়গা, এত কাছে আমি ভাবতে পারিনি। জাস্ট অসাধারণ অনুভূতি। Time to cook eggs. তো এখানকার এই ডিমগুলো কিন্তু এরকম রঙের। ক্যাম্পিং ব্রেকফাস্টে ফুড রিভিউয়ের টাইম। ফার্স্টে হচ্ছে what is this?
Tuna and lime chili.
Tuna lime chilli sandwich with lettuce. এটা আমার না, এটা হেজেলের। Oh, I had a tiny bite, huh?
No, it's fine. You can have big bite.
Mind blowing. Especially এরকম অ্যাম্বিয়েন্সে। And now, Prasad. Now it's Prasad for you.
Thank you.
এবার আমারটা। নাজুক নাজুক কফি টাইম।
Mm-hmm.
Breakfast করে নি, তারপর কথা হচ্ছে। ম্যাজিক দেখবে, গায়েব করে দেবো সব কিছু। হুশ, খাবার রেডি, আমাদের লাঞ্চ ট্রাই করা যাক।
দারুণ।
বাড়ি ফেরার আগে লেকের ধারে কিছুক্ষণ বসে থাকলাম। জলের উপর ভেসে বেড়াচ্ছে সকালের আলো, পাখির কিচিমিচি আর ঠান্ডা হাওয়া। মনে হচ্ছিল প্রকৃতি যেন বলছে, আবার ফিরে এসো।
তো ফাইনালি আমরা এখন ন্যাশনাল পার্কের বাইরে যাচ্ছি। It was an awesome experience, first time in camping এর অভিজ্ঞতা খুব ভালো ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো কমেন্টে প্লিজ লিখে জানাবেন কেমন লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখুন একবার।